আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সুমার বাবা টাকি মাছ আনছে। তো সুমার বাবা টাকি মাছ অনেক পছন্দ। তো একদম জেতা মাছটি, এই যে। তা আমি অনেক মাছটি কাটতে গেলে পুরা সালি দিয়ে আমারে পুরা শৈল বইরা লাইব। এই যে কামড় দিয়ে ধইরা রাখছে, সারে না। আর এই যেন কাঁচামরিচ আনছে, সিম আনছে, কতটা
আব্বু এসে এমনি মজা করে খাইতে পারে, ওইটি খায়।
মানে মাছ কাটতে যে কি রাখমু এই টেনশন লাগতেছে। ফ্রিজের কম্প্রেসারটা বন্ধ হয়ে গেছে গা, চালু হয় না। তা আজকে আবার ফ্রিজটা পরিষ্কার করছি, অনেক বরফ ছিল, তো পরিষ্কার কইরা অনেক দেখি চালু করে দেখি আর চালু হয় না। মানে মিস্ত্রি আইনা দেখাইতে হইব, কিছু করার নাই গা। অন্য বাসায় নিয়ে রাইখা মনিয়া। বাবা রে,
হুম।
বিসমিল্লাহ। একবার মাছ কাটতে যাইয়া মাছও ফুস না দিয়ে হাতে ফুস দিছিলাম। হাই রে, আতলে কত কষ্ট করছি, হাতের লাগে কিছু দরতারি না কাটতারি না। হাই রে, সাইদা করে পুরা শৈল ঘুরে লাগবো ওখানে আমার একবার। ভাল লাগে না আমার এখন একবার। খিচুড়ি রান্না করছি আর ডিম ভাজছি,
দেখি না কই,
মরিচ ভর্তা করছি, আর এই যে আয়াতেন দাঁড়াই দিছি খিচুড়ি খাওয়ানোর লেগা।
দেখি দেখাও দেখি দেখি তো
হ্যাঁ,
বিসমিল্লাহ।
গরম গরম খিচুড়ি আর ভর্তা,
কিসের কালারটা সে আমাকে।
টমেটো দিছি।
হুম, রাতে লেগে
হ্যাঁ, আয়তারে ডিমটা দাও অর্ধেকটা, ওই যে অর্ধেকটা ডিম দাও। হ্যাঁ, আর হ্যাঁ তুমি একটু খাইবা?
ভর্তা খাইবা?
না না না, ভর্তা চাল
আর তো ভর্তা প্রশ্ন করে আবার
না,
না, ভর্তা চাল, ডিম ডিমটা খাবো।
আমরা ওই রুমে যাবো, ওই রুমে যাবো।
হ্যাঁ হ্যাঁ, নানুর সাথে বসা খাইবা যাও, নানুর সাথে একসাথে বসা খাইবা।
আমি বললাম না, আমি দিতাম আমার নানু রে। হ্যাঁ
হুম, নানুরা দেবো। হ, এরা হ্যাঁ,
ওই যে নানু,
মামু দাঁড়াইলাম না, মুশকিল
না নানু মইজা খাইবো।
নানু মরিচ খাইব।
মুশকিল করে
ফেলেটটা করলে আমি কাগজের উপরে থুইস না, বলে দেবো।
মুশকিল তুই মুশকিল
হুম, ওইসে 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 আলাম ডিম ইয়া কর, পানি খাবা?
আমার পানি কামড় I I.
খাও।
আর ওই রুমে যাও।
আম্মা
হুম, এনে বসো, এনে বসো, এনে বসো। হুম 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 সময় হুম
ও বাবা,
মা দাঁড়া তোমার
ফ্যানটা টান দাও, আয়তের ফ্যান। হুম, খাও, বসে খাও। তোমার নানু গেছে হাত দিয়ে
বাবা,
গরম।
রামা
আয়াত খাও, বিসমিল্লাহ করে খাও, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম,
কি মজা
সেই সেই ইসলাম
খিচুড়ি, কালারটা দেখো কত সুন্দর।
মামা লালা আমরা
হুম, আয়তারটা আয়তারটা খিচুড়ি লাদা দাও আয়তার।
লাজমু
হুম, লাদা দাও।
গরম না
না।
আনো।
মাছ খালার ডাল রান্না করতেছি টাকি মাছ দিয়া। তো দেশের থেকে নিয়ে আইছিল যে আমার জাল। আর এনে হচ্ছে পেঁয়াজ বাছতাছি, মাছের ভর্তা করুম। আর এন কাঁচামরিচ বাজিয়া রাখছি। আর এই যে টাকি মাছ, শুটকির ভর্তাও করবো আমি। এই যে চেপা শুটকি পানিতে ভিজাই রাখছি কি আমি। তার একদিন খাওয়ান যাইব চেপা শুটকি, বাইর থেকে আনছিল যে তোমার বাবা, তো খাইলেই শেষ। তো আবার যাইব পারভেজ, পারভেজ গেলে পারভেজ কমু আবার নিয়ে আইতো, তো আবার মেলা দিন যাইব গা। আর এন আমি আদা নিছি অল্প কুচাইয়া টাকি মাছের ভর্তা দিয়ে দিমু। তো সুমার বাবা আবার আদা না দিলে ভর্তা খাইতে চায় না, সবটা দিমু না, অল্প এতটুকু দিমু, আরো কম। ধনিয়া পাতা দিমু সাথে, ধনিয়া পাতা রাইখে দিছি আমি।
তিন চার বছর হয়ে গেছে না মোবাইল?
কি? হ, আর কত যাইতো?
বছরে বছরে মানুষ মোবাইল করে। বাবা আয়ো ভাত খাওয়াইয়া।
না এবার আমারে
মানুষ বসা যাবে না?
পামু
আচ্ছা,
এই আবার বুঝতে যাবো।
আতবারে তুই দে এই গুলো ভাঙিয়ে দেখো ভালো ভালো ট্যাপ দিতে
ও
বাবা জব দে বাবা বাবা দিতে দিতে কি করে এরা মানে গেদা
ও।
এটা বাইয়া ফ্রিজ ঠিক করে, ফ্রিজ নষ্ট হয়েছে গা।
আমাদের বাবা এটা না
বাবা আইব, পানি লেগেছে।
দিগাই কেন দিতে
দাও খুললা দাও, দরজা খুললা দাও, বাবা আইন।
ওটা
আইসে বাবু।
হ্যাঁ আইসি, এক সাইড দিয়ে রাখো।
আবার দাও।
তিরিশ লাইনটা নিয়েই।
বিসমিল্লাহ।
তবে খা।
খাবো না? হ্যাঁ টমেটো চিন্তা দিলে সব।
হুম, একটা
ও মজা হয়েছে।
অত টমেটো দিলে ভালো লাগে না।
হুম খালাস না না যাবা না। আনছে এই যে
মা কালি দিত, কালি দিনা গো কালি
কাটি দিয়ে রাখবো
ও কালি
তো দুই ইয়া দই আনছে
দাও, কালি দি। আমি এরকম কালি মা কালি দি।
না নাকি আর একটা
আমার কালি, আমার কালি।
বিসমিল্লাহ। হুম
কি
স্বাদ সেই সেই স্বাদ।
কিটা কিটা মানে
হুম না খালিয়ে খাও। হুম এখানে খাইলো
কেরে
নানু বই লইছে, আখাই খাইবো, দাদা ভাই খাইবো, বাবাই খাইবো, মা কাকা খাইবো।
নানু দাও দেখা
আই যে আমি দিতাছি, ধরো দিছি, যাও তোমার নে তোমার দিয়ে।
এ নাপো
তো এই যে নারকেল সেলাইছি আমি, আর এই যে একটা আছে দাও, ওই যে নারকেল পানি শুকাই গেছিল গা, আমি আনছি দাও ওই যে নারকেল।
করে মস্ত কেরাতে কেরাতে
তো সিলাইছি যে অনেক কষ্ট হয়েছে সিলাইতে, এই যে ভিতরে অল্প করে খুম হয়েছে, তো আমি খেয়ে ফেলছি। তা আয়াতে আর সুমাইয়া মার বাসায় ছিল, তা আয়াতে যায় না আনছে সুমাইয়া, তো এই যে খাইতেছে।
কাটতে দিছু
হুম আমি কাইটা দিছি তোমার, খাও। এমবা খাইতে না তো, এমন ইয়াদা খুইয়া কর দান সুমাইয়া, হ্যাঁ ইয়া কর দাদিয়া। হুম
কাটতে
সেই স্বাদ।
হুম
কাটতে।
দাও।
কাটো।
না না।
হ্যাঁ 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 দে, হয়েছে না সুন্দর হয়েছে।
আহা, এই যে
ওই যে হেটা হইব, হেটা হইব সুমাইয়া।
আমারটা এক না।
হ্যাঁ হ্যাঁ হেটা হইব না আইত না। হ্যাঁ এক সাইড দিয়ে দে, হুঙ্গাটা দিয়া। হ্যাঁ।